Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. তো বন্ধুরা, এতক্ষণে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি। হ্যাঁ বন্ধুরা, আমি আমার আঙিনা বাগানে যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি সেটি হলো একটি থাই কাটিমন আমের গাছ। তো থাই কাটিমন আমের ভিডিও নিয়ে কেন আমি আজকে এলাম, তো ইতিমধ্যেই আপনারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে থাই কাটিমন আমের ভিডিও দেখেছেন, হয়তোবা এই ভিডিওটি আপনাদের ভালো নাও লাগতে পারে। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, সেটি আপনার সম্পূর্ণ নিজস্ব বিষয়। তো আমার মনে হলো 30 থেকে 35টি আমের গাছ বা 30 থেকে 35 জাতের আমের গাছ রোপণ করে তার ম্যাক্সিমাম ফলন আমি পেয়েছি এবং তার ফল খেয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করার জন্য আজকের ভিডিওতেই আসা। তো বন্ধুরা, যত বারোমাসি আম রয়েছে এবং ওয়ান টাইম আম রয়েছে তাদের মধ্যে আমার মতে এই কাটিমন আম সেরা। এর সুগন্ধও যেমন এবং মিষ্টতাও তেমন এবং টেস্টও সেই রকম। তো এর পেছনে আরও কয়েকটি কারণ রয়েছে কেন আপনি আপনার ছাদ বাগান বা আঙিনা বাগানে কাটিমন আমের গাছ লাগাবেন। তো আমি এই গাছটি 1.5 বছর আগে রোপণ করেছি। প্রথমে আমার এই গাছটি 3 থেকে 4 মাস টবে ছিল, তারপর 1 বছর 2 মাসের মতো মাটিতে আমি রোপণ করেছি। আজ আমার গাছের এই পরিপূর্ণতা। তো যখন গাছটিতে ফল এসেছিল প্রথমের দিকে বা এই সিজনের, আমি কিন্তু সেগুলোকে কেটে দিয়েছিলাম, সেজন্য গাছটি আরও ঝোপালো হয়েছে। তো এইবার আসি এই গাছ কেন লাগাবো। ওয়ান টাইম আম তো অনেক রয়েছে, তো সারা বছর ধরে যদি আপনি সুস্বাদু আমের স্বাদ গ্রহণ করতে চান অবশ্যই এই গাছটি লাগাবেন। কারণ এই গাছটির সুবিধা হলো গাছটি রোপণের 1 বছরের মধ্যেই বা 1 বছরের সময় পরপরই আপনার প্রোডাকশান শুরু হয়ে যায় এবং এই আমের মুকুল কিন্তু খুব বেশি নষ্ট হয় না এবং অন্যান্য আমের মতো এই আমে কিন্তু বেশি ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড দিতে লাগে না। কারণ আমার অভিজ্ঞতায় দেখেছি অন্যান্য আমের মুকুলের সময় যখন ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড দেয়া হয় তখন কিন্তু আমের ছোট ছোট গুটি ধরে, এই আমের ক্ষেত্রে একটু অন্যরকম, এতে না প্রয়োগ করাই ভালো। নেক্সট পয়েন্ট কি না বন্ধুরা, আমরা জেনে থাকি বা আমরা জানি যে গাছ প্রুনিং করলে, আম গাছ প্রুনিং করলে মিনিমাম 5 থেকে 6 মাস তাকে সময় দিতে হয় নতুন পাতা গজিয়ে বা নতুন ব্রাঞ্চ গজিয়ে তাতে মুকুল আসার জন্য। কিন্তু এই গাছের একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে আপনার ব্রাঞ্চ প্রুনিং করলে ঠিক তার পরে পরেই যে ডালটি বেরোবে তাতেই কিন্তু মুকুল চলে আসে এবং তাতে অসংখ্য ফল ধরে। তো বন্ধুরা, আর কি না, এই আম গাছ কিন্তু আপনার বাড়িতে থাকলে আপনি সারা বছর আম খেতে পারবেন। এবং আম খেতে পারাটা তো বড় কথা নয়, যত বারোমাসি আম রয়েছে, বিশেষত সবুজ বা হলুদ আমের ক্ষেত্রে এটাই কিন্তু এখনো পর্যন্ত ভারতবর্ষে সেরা। শুধু তো ভালো ফলন হলেই চলবে না, আমটাকে ভক্ষণযোগ্য অর্থাৎ সুস্বাদু হতে হবে, তবেই সেটা বারোমাসি হলে সেটাকে আমরা রাখবো। এর আগে আমরা কি দেখেছি, থাই অলটাইম আম, সেটি আমরা অনেকেই বসিয়েছিলাম, কিন্তু সেটা অবশেষে আমরা কিন্তু সেটাকে কেটিয়ে দিয়েছি বা ফেলে দিয়েছি বা কাউকে দিয়ে দিয়েছি। সেই আম সম্বন্ধে আপনারা অবশ্যই জানেন, যদি না জেনে থাকেন পরে অন্য একদিন ভিডিওতে সেটি নিয়ে আলোচনা করব। তো নেক্সট ওয়ান কি, এই আমের সুমিষ্টতা ভীষণ মিষ্টি, এর TSS 20-র ওপরে সবসময় থাকে এবং খুবই সুস্বাদু। এবং যদি ব্যবসায়িক ভিত্তিতে আপনি চাষ করতে চান, এই আমের কিন্তু বিকল্প এখনো পর্যন্ত আসেনি, কারণ এই আমের সাইজ 250 থেকে 350 গ্রাম পর্যন্ত বা কোনো কোনো ক্ষেত্রে 400 গ্রাম পর্যন্ত হতে পারে। তো সেক্ষেত্রে আপনি বাজারে কিন্তু এই ধরনের সাইজের আমের চাহিদাই বেশি, বিশেষত যেসব আমের দ্রব্যমূল্য অনেকটাই বেশি। তো এই কাটিমনের আমের গাছ আপনি কিন্তু ব্যবসায়িক ভিত্তিতে অবশ্যই চাষ করতে পারেন। এবার আপনাদেরকে হাতে কলমে আমি করে দেখাবো যে এই আমের মিষ্টতা কতটা, যে কেন একে সেরা বলবো। অবশ্যই আমটা সুস্বাদু না হলে একে কিন্তু সেরা বলা যাবে না, বা সুমিষ্ট না হলে এ সেরা বলা যাবে না। সেজন্য এই যে, আচ্ছা প্রথমে দেখিয়ে নিই, দেখুন আমটিতে, গাছটিতে কতগুলি আম রয়েছে। দেখুন এই গাছটিতে 20টির মতো আম রয়েছে। দেখুন 1টি, 2টি, 3, 4, 5, এদিকে আসুন 6, 7, 8, 9, 10, 11, 12, 13, এইদিকে 14, 15, 16, 17, 18, 19, এখানে একটা 19, 19, এই যে এখানে একটা বড় আম রয়েছে, এটা কিন্তু সিজনের পরে এসেছিল, সিজনের আগে যে মুকুল এসেছিল সেগুলো কিন্তু আমি কেটে দিয়েছিলাম। আর দেখুন এই যে এইখানে এই আমটি ছিল, গত 3 দিন আগে এটা কিন্তু নিজে থেকেই পড়ে গেছে। এই জায়গাটায় এই বোকাতে এই আমটি ছিল। এই আমটি আমি কিন্তু আপনাদের আজকে টেস্ট করে দেখাবো। তাহলে এই গাছেরই আম আমি কিন্তু নিয়ে নিয়েছি, এটি কাটবো এবং কেটে টেস্ট করে দেখব। দেখুন দেখুন এই আমটি। এইবার কি করব না, এই আমটির TSS কত আগে দেখব, তারপরে টেস্ট করব। শুধু TSS বেশি হলেই তো টেস্টি আম হবে না। প্রথমে এতে কয়েক ফোঁটা রস আমি নিয়ে নিচ্ছি। এটিতে TSS এসেছে এক্সাক্ট 20, এক্সাক্ট 20। তবে এর আগে কিন্তু আমি অন্য একটি কাটিমন গাছের আম খেয়েছিলাম, সেটি যেটি আমার ছাদ বাগানে রয়েছে, তার কিন্তু TSS এসেছিল 22। তো তাহলে 20 এবং 22 TSS যুক্ত আম অবশ্যই খুবই মিষ্টি আম, এবং এটার টেস্ট করে দেখব যে টেস্টটা কীরকম। অসাধারণ, এক কথায় অসাধারণ। বন্ধু, আমের টেস্ট এতই সুন্দর, সেজন্য কিন্তু আমি কাটিমন আমের গাছ আমার ছাদ বাগান আঙিনা বাগান মিলিয়ে 3টি গাছ রয়েছে। আমি কিন্তু আরও 4টি গাছ ক্রয় করেছি। চলুন প্রথমে সেগুলো আগে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন 1 2 3 4, অর্থাৎ 4টি কাটিমন আমের গাছ আবার আমি কিন্তু রোপণ করলাম। তো এই প্রত্যেকটি গাছ কিন্তু আমার জোড় কলমের গাছ। বন্ধুরা, আপনারা জোড় কলম বা গ্রাফটিং যে কোনো গাছ নিতে পারেন, অসুবিধার কিছু নেই। তো লক্ষ্য রাখতে হবে গাছকে, অর্থাৎ আম গাছকে সঠিকভাবে বৃদ্ধিতে সাহায্য করা, তাহলেই কিন্তু আপনার গাছে ছাদ বাগান বা আঙিনা বাগানে ভরপুর ফল দেবে। এবার চলুন তাহলে বন্ধুরা দেখলেন যে কাটিমন আম বেশি করে প্রত্যেকের আঙিনা বাগান ছাদ বাগানে লাগানো অবশ্যই উচিত। তো আমিও সেই হিসাবে আরও 4টি গাছ আনলাম, সেটা আপনাদেরকে দেখালাম। তাহলে বন্ধু কাটিমন আম অবশ্যই প্রত্যেকের বাড়িতে মিনিমাম একটি হলেই অবশ্যই লাগাবেন। তো এই ছিল আজকের ভিডিও, তো এখানেই রাখছি, নমস্কার।